হাই বন্ধুরা, welcome back to my new vlog. আর আজকের ভ্লগটা হচ্ছে আমার ভাইজির বড় কাছারি যাওয়া নিয়ে। তো আমরা এখন সকাল সকাল সবাই উঠে এদিকে রেডি হচ্ছে কেউ কেউ, আর এখানে কাকি ঘুগনি করছে, তার মধ্যে আমাদের ব্যাঞ্জোয়ালারা চলে এসছে। তো দেখো, তো এখন সবাই রেডি হয়ে গিয়ে এখানে এখন বসে বসে সবাই কথা বলছে, কিন্তু বাইরে যেহেতু খুব বৃষ্টি হচ্ছিলো ওই জন্য সবাই ঘরে বসে আমরা অপেক্ষা করছিলাম যে কতক্ষণে বৃষ্টিটা থামবে। তো এখানে দেখো সবাই রেডি হয়ে নিয়েছে। তো তারপরে আমরা গাড়ির দিকে যাব, কারণ গাড়িতে আবার তিরপল টাঙাতে হবে, নাহলে যাওয়া যাবে না। তো এই জন্য দেখো আমাদের গাড়িতে তিরপল টাঙানো হয়ে গেছে। তারপর রাস্তায় এসে আমরা কিছুক্ষণ সবাই মিলে ফটো তুললাম। আমাদের একটা হিরকদা বলে একটা দাদা আছে, দাদাটা আমাদের সবার ফটো তুলে দিল, খুব মজা হয়েছে। তা এখন সবাই দেখো গাড়ির জন্য আমরা দাঁড়িয়ে আছি, গাড়িওয়ালারা এলে আর কটা দিদি আসবে, তারা এসে গেলেই আমরা এখন রওনা দেবো। তো চলো যাওয়া যাক। তারপর আমরা সব নাচতে নাচতে বেরিয়ে গেলাম। প্রথমে একটা গাড়িতে ছিলাম, তারপরে আবার একটা গাড়িতে উঠলাম। তারপরে আমাদের খুব দুঃখের বিষয় ছিল, মাঝ রাস্তায় গিয়ে আমাদের ব্যান্ডওয়ালাদের যে এটা ছিল ওটা খারাপ হয়ে গেছিলো। তো আমাদের খুব খারাপ লাগছিলো যে আমরা বাজনা বাজাতে পারিনি আর। তো দেখো তার মধ্যেই আমরা বড় কাছারি চলে এসেছি। বড় কাছারি গেটে গেছিলো, দেখো বড় কাছারি এখান দিয়ে আমরা যাবো এখন গিয়ে। ওখানে যেহেতু আমাদের মানসিক করা আছে আমাদের পুচকির জন্য, ওই জন্য ওখানে আমাদের যাওয়া আজকে বড় কাছে। তো আমরা ফুল ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি, আমার শ্বশুরবাড়ির সবাই এসছে। আর যেহেতু আমার ভাসুরের মেয়ে, তো ওই জন্য আমাদের আরও আনন্দ। আর বড় কাছারির এই রাস্তাঘাটগুলো আমার সত্যি খুব ভালো লাগে, কারণ বড় কাছারির রাস্তাঘাট এত সুন্দর, চারিপাশটা সবুজ, আমার খুব ভালো লাগে এই জায়গাটা। তো তোমরা কারা কারা বড় কাছারি গেছো তো প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে কি আর কি কি হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলো যাওয়া যাক।
তো আমরা বড় কাছারি চলে এসেছি। এখন এসে কোথায় গাড়ি দাঁড় করাবো সেই নিয়ে এখন ডিসিশান নেওয়া হচ্ছে, কারণ যেখানে নিতে হবে, কারণ আমাদের অনেক বাচ্চা কাচ্চা সবাই আছে, তো ওদের জন্য একটা ভালো জায়গা দেখে আমাদের এ করতে হবে। তো এখন বর গাড়ি থেকে নেমে ও ডিসাইড করছে যে কোথায় যাওয়া যায়। তো চলো ওখানে গিয়ে আমরা কোন এটায় থাকি তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো গিয়ে দেখা হচ্ছে। যেহেতু আমাদের রাস্তায় ব্যঞ্জ এটা খারাপ হয়ে গেছিলো, তো আমরা এখানে এসে প্রথম কিছুক্ষণ নেচে নিলাম, নিয়ে এখন সবাই বসে আছে, যেহেতু এখন ওরা সবাই স্নান করতে যাবে, তাই এখানে এখন সবাই বসে বসে এ করছে। আর আমার ভাগ্নিরা, তারপরে আমার দিদিরা, ননদরা সব এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। এদিকে কাকা মানে আমার হাজব্যান্ড, সে এখন ধুতি টুতি পরে রেডি স্নান করতে যাওয়ার জন্য। এদিকে দাদা, এটা আমার শাশুড়ি, আমার ননদ, আমার একটা ভাসুর, আর বেবি আমাদের গাড়িতে বসে আছে, ওকে গাড়ি থেকে এখনও নামানো হয়নি। তো চলো যাওয়া যাক। এবার আমরা চলে এসেছি এখন চুল কাটার এখানে। তো এখানে এসে প্রথমে সবাই ডালা নিচ্ছে যে কে ডালা দিয়ে পুজো দেওয়া। তা তখনও একটা বাচ্চা যেহেতু চুল কাটছিলো, ওই জন্য আমাদের হতে একটু দেরি হয়ে গেছে। আমরা ওখানে কিছুক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। আর এই হচ্ছে আমার মাম্মাম, এর বেলায়ও আমরা বড় কাছে গিয়ে খুব আনন্দ করেছি। তার মধ্যে আমার ভাগ্নির খিদে পেয়ে গেছে, ও বলছে মামি আমি ফুচকা খাবো। তো তার মধ্যে ওকে এসে ফুচকা খাওয়ালাম, খাইয়ে তো দেখো এখন আমাদের বেবিকে ন্যাড়া করা হবে। তা আমাদের বেবি সত্যি এত লক্ষ্মী, আমাদের বেবিকে ন্যাড়া করানোর সময় আমাদের বেবি এক ফোঁটা কান্না করেনি, এক ফোঁটা কান্না করেনি। তো চলো এখন গং ঘাটের দিকে। তো ওখানে গিয়ে এখন কাকা স্নান করবে, কাকা মানে আমার বর দাদা এরা সবাই স্নান করবে। এদিকে আমি, সঞ্জু, স্বামী, এরা হচ্ছে আমার ভাগনা ভাগ্নি, এরা ক্যামেরা দেখলেই লুকায়, ক্যামেরা এরা পছন্দ করে না। তো এখন আমরা দেখো সবাই মিলে যাচ্ছি ঘাটের দিকে। ওখানে গিয়ে প্রথমে তারা স্নান টান করবে, করে তারপরে ওখান থেকে আমরা আবার পুজো দিতে যাব। তো আমাদের সঙ্গে ব্যঞ্জ কাকুরাও এসেছিলো, কাকুরা বলছিল যে ওখানে গিয়েও বাজাবে। তো চলো ঘাটের ওখানে গিয়ে দেখাই তোমাদের কি হচ্ছে। আর সত্যি কথা বলতে বড় কাছারি এই যখন আগুন লেগে যায় তারপরে আসা, কিন্তু তার মধ্যে অনেক কিছু বদলে গেছে। বড় কাছারি ওখানে অনেক দোকান এ হয়েছে, তবুও বড় কাছারি ঠাকুরকে আমরা খুবই বিশ্বাস করি, তাই ঠাকুর সবাইকে ভালো রেখেছে। তো দেখো এখন দাদারা স্নান করবে, আর এদিকে দিদি পুচকুকে স্নান করাবে বলে এ করছে। আর এখানে আমরা সবাই দাঁড়িয়ে কিছুক্ষণ ফটো টটো তুললাম। তো পুচকুকে এখন ন্যাড়া করানো হয়ে গেছে আমাদের, আর আমার ভাগ্নি এখানে স্নান করছে।
স্নান করছো সোনা? এই যে টুকি, জয় বাবা, জয় বাবা, একবার জয় বাবা বলে দাও। জয় বাবা।
তো এখন এই ঘাটের কাছে সব বাচ্চারা স্নান করলো, কিছু কিছু বাচ্চা তো এখানে সবাই স্নান করে নেবে, তারপরে আমরা আবার মন্দিরের দিকে যাব। তো চলো এখন মন্দিরের দিকে যাওয়া যাক। প্রথমে এসে আমরা মন্দিরের চারপাশটা সাত পাক করে ঘুরে নিলাম। আর দেখো এখানে যারা মানসিক করে তারা এমনি কাগজে করে লিখে বাবার কাছে দিয়ে যায়, যা যার যা মানসিক পূরণ হয় তারা এসে দিয়ে যায়। তো আমি স্পেশালি বড় কাছারি ঠাকুরকে খুব ভালো মানি, কারণ ওনার কাছে আমি যখন যা চেয়েছি আমি তখন তাই পেয়েছি। আর ওনার উপরে আমার অনেক আস্থা আছে যে উনি যা করবেন সবার ভালোর জন্যই করবেন। তো চলো, মন্দিরের ভিতরে কিন্তু কোনো ক্যামেরা অ্যালাউ না, তাই আমি ভিতরে তোমাদের ক্যামেরা করে দেখাতে পারবো না, তার জন্য খুবই দুঃখিত। আর আশা করি তোমরা সবাই বড় কাছারি গেছো, তো বড় কাছারিতে কী হয় না হয় তোমরা আশা করি সবাই খুব ভালো করে জানো। তো চলো আমরা এখন মন্দিরে গিয়ে পুজো দেবো, পুজো দেওয়া হয়ে গেলে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো এখন দিদিরা সব পুজো দিচ্ছে ভিতরে, আমরা ভিতরটায় এত ভিড় ছিল তাই আমরা বাইরে চলে এসেছি। তো এখানে একজনকে দেখলাম গন্ডি দিচ্ছে, খুব ভালো লাগছিল দেখে সবাইকে। উনি গন্ডি দিয়ে তার মানসিক ছিল বাচ্চার জন্য হয়তো, তাই সে এসছে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি আমাদের যেখানে আমরা ভাড়া নিয়েছি ওখানে। তো ওখানে গিয়ে এখন সবাই একটু খাওয়া দাওয়া করবে, একটু রেস্ট নেবে, তারপরে আবার আমরা সবাই চলে যাব। তো চলো যাওয়া যাক। এখানে চারপাশে অনেক খেলনার দোকান আছে। আমার ছেলে তো দেখেই বায়না শুরু করেছে, মা আমাকে কি কিনে দেবে। তো ওকে বললাম আগে চলো ওখানে গিয়ে সবাই মিলে খেয়ে নেওয়া হবে, তারপর তো আমাদের পুজো কমপ্লিট, আর আমরা চলে এসেছি গাড়ি আমাদের যেখানে আমরা ভাড়া নিয়েছিলাম ওখানে।
हम लोग का पूजा हस्बैंड,
তো এখন এখানে এসে সবাই গা হাত পা মুছে ফ্রেশ হয়ে নেবে, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
ये हमारा हस्बैंड है, ये हमारा
তো চলো এখন সবাইকে খেতে দিতে হবে, তার তোড়জোড় করতে হবে। তো প্রথমে এসে আমি সবাইকে খেতে দিয়েছি, তারপরে আমার খুব খিদে পেয়েছিলো বলে আমরা খেতে বসে পড়েছি। আমাদের পূর্ণিমাদি, আমাদের ফেমাস পূর্ণিমাদি, খুবই ভালো একটা দিদি আমাদের। এই দাদার বাড়ির পুজো হয়, তো আমরা সবাই খুব গিয়ে আনন্দ করি। তো দেখো আমরা এখানে সবাই এখন খেতে দেওয়া হচ্ছে। আর আমার মাম্মাম অলওয়েজ সব সময় মতন ওর দুষ্টুমিতে একদম ওর আগুন জ্বালায় যেখানে থাকে, এত দুষ্টুমি ও করতে পারে বাবা, সে ধারণা করার বাইরে। তো চলো এখানে সবাই এখন বসে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে একচোট নাচ হবে, সেটাও তোমাদের দেখাচ্ছি, দেখো।
কমপ্লিট। আর আমরা এখন যাচ্ছি কিছু জিনিসপত্র কিনতে, চলো গিয়ে দেখা যাক কি কি কিনি।
তো আমরা চলে এসেছি একটা দোকানে, আমাদের একটা দিদি হয়, ওটা দিদি না ঠিক বোন হয়, আমার জায়ের বোন হয়। তা দিদিটা কিছু জিনিস কিনলো, আমার ছেলের জন্য একটা গাড়ি কিনেছিল। আমার ছেলেকে বেশি কিছু কিনে দিতে হয়নি, কারণ ওকে সবাই এত খেলনা কিনে দিয়েছে, তা আমি আর ওকে বেশি কিছু সত্যি কিনে দিইনি। তো এখন আমাদের বাড়ি যাওয়ার পালা চলে এসেছে। এখন সবাই এখানে এসে ব্যাগ ট্যাগ গুছাচ্ছে, এখন বাড়ি যাওয়ার পালা আমাদের। তো আমরা এখানে সব কিছু গুটিয়ে নিয়ে এতে আছি। আর আমাদের ব্যাঞ্জো যেটা খারাপ ছিল তা এর মধ্যেই কাকুরা গিয়ে আবার ঠিক করে এনেছে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো এখন আমরা বাড়ি চলে এসেছি, গেটের সামনে আমাদের এখানে দাঁড়িয়ে আছি। তো এখানে এসে দেখলাম তেমন একটা বৃষ্টি হচ্ছে না, সবাই খুব আনন্দ পেয়েছে, সবাই খুব খুশি। সবাই এখানে এসেও নাচানাচি করতে কেউ থামছে না, কারণ বাড়িতে গিয়ে আমাদের আর এক চোট নাচ হবে, ওই জন্য এখানে কাকুদের এ করা হচ্ছে যে আরেকটু গিয়ে বাড়িতে বাজিয়ে দেওয়া। তো চলো বাড়িতে এসে গেছি, তো চলো তো গিয়ে একচোট নাচ হয়ে যাক। তো আমাদের নাচ কমপ্লিট, এখন কাকুদের ছেড়ে দেওয়ার পালা। তো আশা করি তোমাদের সবারই ভিডিওটা খুবই ভালো লেগেছে, আর ভালো লাগলে সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো, যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে এ করতে পারি। তো সবাই ভালো থাকবে, আর প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে, আর কমেন্টে জানাবে কেমন লাগলো। আর যদি কোনো ভুল হয়ে থাকে তার জন্য ক্ষমাও করে দেবে। তো প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। বাই, টাটা, সবাই ভালো থেকো।